কবরের যাত্রীরা, একবার যদি কেউ কবরে যাইয়া ঠইগে বস, বাজানার দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হলো আখিরাতের সম্বল সম্পদ কামাই করার জায়গা। আজকে দুনিয়ায় থাকো অবস্থায় একবার আল্লাহকে আল্লাহ কইয়া ডাক দিবা, সঙ্গে সঙ্গে আমার মালিক তোমার আমার ডাকে সাড়া দিবে। আর কবরে যাইয়া শত শত বছর আল্লাহকে ডাকবা, আমার মালিক একবারও আর তোমার ডাকে সাড়া দিবে না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, হে আরাম প্রিয় আমার বাবারা, হে ধনী আমার বাবারা, হে ক্ষমতা সম্পন্ন আমার বাবারা, আরে মন কি বুঝো রে মন, কোরআনুল কারীম কিন্তু সত্য। আর কোরআনুল কারীমের ভিতরে বেনমাজি যারা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে না, বেরোজদাররা যারা রমজান মাসের রোজা ঠিক মতো রাখে না, বাজান যাদের উপরে হজ যাকাত ফরজ হইল আদায় করে না, পর্দা আল্লাহর হুকুম ঠিক মতো মানে না, হারে হারাম থেকে বাঁচে না, সুন্নাত তরিকা অনুযায়ী চলে না, তাদের ব্যাপারে আমার মাওলা কবরের ভিতরে যে আযাবের ঘোষণা করছে, কিয়ামতের ময়দানে যে আযাবের ঘোষণা করছে, বাজার জাহান্নামের ভিতরে যে আযাবের ঘোষণা দিয়েছে, ওই এক সেকেন্ডে আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, ভালো করে মনকে বুঝাও, কবরের ভিতরে নাফরমান কোন অবস্থায় থাকবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরে কেউ যদি সমুদ্রের ভিতরে পইরা যায়, বাঁচার জন্য মাথা একবার উপরে উঠায়, আবার তুফানে তার মাথা নিচে নিয়ে যায়, আবার বাঁচার জন্য মাথা উপরে উঠায়, উপরের দিকে একটু ঢেলো ঢেলো তাকায়, কেউ উপর থেকে আমাকে ধরেনি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নাফরমান কবরের ভিতরে এরকম অবস্থায় থাকবে, আরে উপরের দিকে তাকাইয়া তাকাইয়া হে আমার ছেলে, হে আমার মেয়ে, হে আমার আব্বা, হে আমার আত্মীয়, তোমরা আমার কবরের পাশে থেকে যাও। আমার কলিজার ভিতরে জাহান্নামের আগুন ধইরা গেছে, আমার জন্য একটু দোয়া করো, একটু সূরা ফাতিহা পড়ো, একটু সূরা ইখলাস পড়া, দুরূদ শরীফ পড়া আমার জন্য একটু দোয়া করো। এরকম তাকাইয়া থাকে, উপর থেকে কেউ একটু আমাকে ধরেনি। এ আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, যেই কবর তোমার আমার জন্য অপেক্ষা করতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর তোমাকে আমাকে দৈনিক ডাক দেয়, এই আব্দুল করিম, হে রেজাউল করিম, হে রহিমা খাতুন, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল জুর, আমি একাকীর ঘর, আমি অন্ধকারের ঘর, আমি পোকা মাকড়ের ঘর। আল্লাহ আল্লাহ, আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। এক কবরের যাত্রীরা যারা আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনকে না চালাবা, বাজান কবরে যাওয়ার পরে নাফরমান ডানের দিকে তাকাইয়া দেখবে মাটি, বামের দিকে তাকাইয়া দেখে কে আমার হুকুমের বিরুদ্ধাচরণ করবা। এইটা পরীক্ষার জন্যেই আমি তোমাদেরকে দুনিয়ার স্বাধীনতা দান করছিলাম। দুনিয়ার ভিতরে পরীক্ষার হল, ছাত্রছাত্রী তিন ঘন্টার জন্য পরীক্ষার হলে পরীক্ষা দেয়, তাদেরকে স্বাধীনতা দেওয়া হয়। তিন ঘন্টার জন্য পরীক্ষার্থী যা মনে করে তা লাগবে, বাধা দেওয়ার কোনো আইন নাই। বাজা ওই সময় যা মনে করে তা লাগবে, ঠিক মতো প্রশ্নের উত্তর যদি না লেখে ছাত্রছাত্রী ফেল করবে। ঠিক বাজান, তোমাকে আমাকে মালিক দুনিয়ার ভিতরে পাঠাইয়া স্বাধীনতা দান করলেন। স্বাধীনতা দান করে আমার মালিক তোমাকে আমাকে দুইটা রাস্তা দেখাইলেন। ওয়াহাদাইনাহুম নাজদাইন, তোদেরকে আমি দুইটা রাস্তা দেখাইলাম, যে পথে চলবি আমি তোকে বাধা দেব না, ওই পথে চলার শক্তি তোকে আমি দান করব। কিন্তু মনে রাখিস, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাই আমার সমস্ত নেয়ামত ভোগ করলি, আমার দেওয়া নেয়ামত জবান দিয়া কথা বললি, আমার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া পড়াশোনা করলি, সার্টিফিকেট অর্জন করলি, আমার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া বিভিন্ন ব্যবসা বাণিজ্য কইরা সম্পদ গুছাইলি, আমার দেওয়া নেয়ামত ব্রেন দিয়া বিভিন্ন কায়দা বড় মিয়া হইলি, অনেক কিছু করলি।
সব আমার নেমাত ভোগ কইরা আমি তোর দিকে তাকাইয়া তাকাইয়া দেখি, কিন্তু তুই আমার হুকুম মানো নাই। তোকে আমি স্বাধীনতার ভিতরে কিচ্ছু বলবো না। এখন কবরের ভিতরে তুই যখন আমাকে ডাকাও, দুনিয়ার ভিতরে যেরকম তুই আমাকে ভুইলা গেছিলি, এইভাবে আমি তোকে ভুইলা গেলাম। শত শত বছর তুই আমাকে ডাকবি, একবারও আর তোর ডাকে সাড়া দিব না। এ কবরের মাটি দুই পাশ থেকে না ফারমানকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাত নিয়ে অন্য পাজরের মধ্যে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। ও মুসাফির বান্দ গাঠুরি, বহু দূরে ঠিকানা, আজ ভি জানা কাল ভি জানা, কবর আখের ঠিকানা। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, আমার মালিক যখন মাহফিলে নিয়ে আসছে, আমার মাওলা বড় দয়ার মাওলা, বড় মায়ার মাওলা। যদি আমার মালিকের কাছে মাপ চাওয়ার মতো মাপ চাইতে পারো, আমার মালিক শুধু মাপ করবেন তাই না, তোমার আমার গুনাহকে আমার মালিক নেকের দ্বারা পরিবর্তন কইরা দিবে। এ দুনিয়াদার পাগল, হারে মায়ের কোলে দুধ পানকারী বাচ্চা জোর কইরা মাকে টাইনা দুধ খাবে, এই শক্তি কিন্তু বাচ্চার নাই। কিন্তু বাচ্চা যখন ওয়া ওয়া কইরা কান্দে, মায়ের কাছ হাতের থেকে ঠাস কইরা পইরা যায়। দৌড়ে যাইয়া বাচ্চাকে মা ধরে, দেখে তামাম গায়ে পায়খানা প্রস্রাবে ভরা। মা সন্তানকে রাগ করে আগুনেও পানিতেও ফেলায় না, ধোয়াইয়া পোষাইয়া কোলে নিয়া চুমা দেয়। ঠিক বাজার আমাদের গুনার কোনো শেষ নাই, আম্মাওলা পর্যন্ত পৌঁছা আমাদের দ্বারা কারো সম্ভব না। কিন্তু যখন বান্দা বান্দি নিজের গুনার কথা মনে কইরা, জাহান্নামের কথা মনে কইর, আমার মালিকের আযাব ও গজবের কথা মনে কইরা, যখন আমার মালিকের দরবারে আউ আউ কইরা চিল্লাইয়া কান্দে, আমার মালিকের রহমত, আমার মালিক ওই বান্দা বান্দিকে টাইনা তার কুদরতি কোলের ভিতরে জায়গা না দিয়া পারবে না।